বিশুদা, Mohun Bagan, East Bengal, Mohammedan তিন প্রধান ISL লড়ছে। প্রথমে আসি আমরা একটু East Bengal প্রসঙ্গে। East Bengal চমৎকার ছন্দে ফিরেছিল, কিন্তু ওড়িশার বিরুদ্ধে তারা সেই চমকপ্রদ পারফরমেন্সটা করতে পারলো না, দারুণ লড়াই করেছে। আর সব থেকে বড় কথা, সল ক্রেসপো, দিয়ামান্তাকস, মাদি থালাল, একটা মিনি হসপিটাল হয়ে দাঁড়িয়েছে ইতিমধ্যে East Bengal. আসন্ন মুম্বাই ম্যাচ রয়েছে East Bengal এর, কতটা ডিফিকাল্ট এখান থেকে রিকভারি করে আবারও জয়ের ছন্দে ফেরা?
দেখো, যখন নতুন কোচ এসছে তখন মোটামুটি ডিমোরালাইজ পজিশনেই ছিল, বাট আফটার that যখন ম্যাচ জিততে আরম্ভ করেছে, তারপরেই দেখবে যে যে ম্যাচটা হেরে গেছে, 10 জনে মিলে খেলেছে, সেই দিনই কিন্তু অনেকগুলো গোল ওপেন চান্স মিস করে গেছে, মিস করেছে একদম, মানে বলা যায় যে অনেক ওপেন করেছে, করার পরে মিস করেছে। শুধু তাই নয়, কথা প্রসঙ্গে আনতেই হয় রেফারিং এত জঘন্য, ডেলিবারেটলি East Bengal Mohun Bagan মোহামেডানের এগেনস্টে ডেলিবারেটলি রেফারিং হচ্ছে, যেটা সত্যি ভাবা যায় না। ভারতবর্ষের রেফারি, এই জন্য অনেক বড় বড় প্লেয়ার, অনেক বোদ্ধারা বলছে যে রেফারি বাইরে থেকে আনা হোক, কিন্তু আমরা চাই যে এত স্কোপ পাওয়ার পরেও রেফারিটা যদি এত বাজে খেলায়, তাহলে কিন্তু আমাদের দেশে আবার বাইরের রেফারি দিয়ে খেলাতে হবে বাধ্য। আর তুমি যেটা বলছো যে এই যে ইঞ্জুরি আসবেই, যেহেতু এক একজনের কোচের হাতে এক এক রকমভাবে টিমটাকে নার্সিং করা হয়। এই কোচ যেরমভাবে নার্সিং করছে আর আগের কোচ যেরমভাবে হয়েছে, অল অফ আর সার্টেন এত শর্ট টাইমে একটা টিমকে এই কোচ যা চাইছে সেই জায়গায় নিয়ে যাওয়া is very difficult. তাও উনি চেষ্টা করেছেন, করার পরে উনি আসার পরে তাও দুটো ম্যাচ জিতেছেন। এই ম্যাচটা হারা ছিল না, এই ম্যাচটা জেতারই ম্যাচ ছিল। আমি যতটুকু খেলা দেখেছি, যতটুকু বুঝি, খেলা জেতা ম্যাচ ছিল, বাট এনি how ম্যাচটা হেরে গেছে 10 জনে খেলার পরে। বাট আমার মনে হয় যে যেভাবে যাচ্ছে তাতে East Bengal একটা ভালো জায়গায় আসবে। শুধু রেফারিং যদি ন্যায্য করে, জাস্টিস করে, তাহলে কিন্তু যথেষ্ট ভালো রেজাল্ট হতে পারে।
East বেঙ্গলে আমরা দেখছি লড়াইয়ের নাম East Bengal, এটা শুরু থেকেই চলে আসছে। 9 জনে খেলুক বা 10 জনে খেলুক, সেটা কিন্তু বারে বারে প্রমাণিত হচ্ছে বিশুদা ইস্ট বেঙ্গলের।
দেখো, এই কোচ আসার পরে 9 জনে মিলে খেলে একটা অনেকক্ষণ, মানে মোর দেন 65 মিনিটস খেলেছে, খেলার পরে ড্র করেছে এবং স্ট্র্যাটেজিগতভাবে আমি বলতে পারি যে খুব ভালো স্ট্র্যাটেজি ছিল যে ওরা যেহেতু গোল করতে পারবে না, রিঅ্যাটাক বেস খেলবে, খুব কম সময় রিঅ্যাটাক গেছে, কিন্তু কোচ গেছে আর ডিফেন্সিভ বেশি করেছে, তার জন্য সাকসেসফুল হয়েছে। আফটার that দুটো ম্যাচ রিকভারি করেছে। বেশি কোচকে বেশি প্রায়োরিটি দিতে হবে এবং কোচের উপর ভরসা রাখতে হবে। টিম ভালো খেলবে আর ওই জার্সির একদিন মর্যাদা ফিরে আসবে। একটু স্যাক্রিফাইস করতে হবে, ধৈর্য ধরতে হবে, আবার East Bengal নিজের মহিমায় আসবে। একটু wait and see.
Thank you বিশুদা।